চাকদা স্বর্ণ ঋণদাতা সংস্থার ডাকাতির ঘটনায় নতুন করে উদ্ধার তিন কেজি একশো দশ গ্রাম সোনার গহনা এখনও পর্যন্ত উদ্ধার সাত কেজি সাতশো দশ গ্রাম গহনা উদ্ধার আরও একটি আগ্নেয়াস্ত্র সংস্থার অভিযোগ ছিল পনেরো কেজি সোনা লুটের রানাঘাট পুলিশ জেলা ক্রাইম সেল ও চাকদাহ থানার যৌথ অভিযানে সাফল্য ঘটনায় ব্যাংকের সেলস ম্যানেজার সহ এখনও পর্যন্ত গ্রেপ্তার মোট পাঁচজন গত উনিশে আগস্ট ভর সন্ধ্যায় নদীয়ার চাকদা বাস কাছে একটি বেসরকারি স্বর্ণ ঋণদাতা সংস্থার শাখায় আগ্নেয়াস্ত দেখিয়ে দুই দুষ্কৃতী প্রায় পনেরো কেজি সোনার গহনা নিয়ে পালিয়ে যায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ তদন্তে নামে রানাঘাট পুলিশ জেলার ক্রাইম সেল ও চাকদা থানার যৌথ অভিযানে প্রথমে গ্রেফতার করা হয় তিনজনকে পরে উড়িষ্যার পুরী থেকে ব্যাংকের সেলস ম্যানেজার ও একজন কর্মীকে গ্রেফতার করে পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই নতুন করে তিন কেজি একশো দশ গ্রাম লুট হওয়া সোনার গয়না উদ্ধার করা হয় উদ্ধার হয় আরও একটি আগ্নেয়াস্ত্র গত মাস উনিশ আগস্ট আমাদের চাকদা থানা অন্তর্গত একটা আইডিএফসি ব্যাংক এখানে গোল্ড লোন ব্রাঞ্চ ছিল ওখানে সন্ধ্যাবেলা সাড়ে আটটা নাগাদ দুটো দুষ্কৃতিরা আর্মস নিয়ে ঢুকলো ওখানে যারা স্টাফ ছিল স্টাফের কে ভি দেখিয়ে জোরপূর্বক उधर যে সব মালগুলো ছিল যে কাস্টমার যে গোল্ড আইটেমখান রাখা होतो வால்ট থেকে বের করে সমস্ত গুলো নিয়ে চলে যায় তারপরে নানাঘাট পুলিশ থেকে আমরা এটা কেস স্টার্ট করি কেস স্টার্ট করার পরে আমরা রিভেন লুকন তদন্ত করার সময় আমরা কিছু লিড পাই লিড পাওয়ার পরে আমরা ফার্স্ট অফ অল ওয়ান অফ দ্বিতীয়টিকে ধরলাম যে নিজের বাইক নিয়ে বাকি যারা অন্য তো দুষ্কৃতী ছিল ওদেরকে নিয়ে ব্যাংক পর্যন্ত নিয়ে গেলো তারপর ওখানে ওরা কান করলো ওখান থেকে নিয়ে গেলো আফটার দ্যাট অ্যারেস্ট আমরা দুজনকে আইডেন্টিফাই করলাম যারা আর্মস নিয়ে ব্যাংকে ঢুকেছিল ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ডুরিং ওদের পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসটা আমরা রিকভারি করলাম ওদের মধ্যে ওদের যে বাইক ইউজ ছিল সেটা তারপরে যা যা কাপড় পরে ওরা ঢুকেছিলো সমস্ত কাপড়টা আর্মস আর এক ব্যাগ আমরা পেয়েছিলাম ওই ব্যাগ মধ্যে আমরা আগে ওয়ান হয় আপনারা এখানে দেখতে পারবেন সিল প্যাকেট আইডিএফসি ব্যাংকের এরকমই ওরা যে লোন দেয় গোল্ড লোন নিজের কাস্টমারকে ওদের আইটেমটা সিল করে রাখে এই সব সমস্ত প্যাকেটগুলো দুষ্কৃত নিয়ে গেছিলো আমরা সিক্সটি সিক্স প্যাকেটটা আমরা সিল করলাম তারপরে তদন্ত করার পর আমরা জানতে পারলাম কি এই পুরো প্ল্যানিং মধ্যে মাস্টারমাইন্ড ছিলেন ওই ব্যাংকের যারা কর্মীরা সেলস ম্যানেজার এন্ড সেলস পারসন ওরা তখন থেকে এসকন্ডিং ছিল আমরা ওদেরকে খোঁষ্টা চেষ্টা করলাম তারপরে আমরা দুজন কে অ্যারেস্ট করেছি ওড়িশা থেকে পুরি থেকে ওনাকে আমরা মানহে আদালতের সামনে পেশ করে আমরা পিএস নিলাম পিএস ডুরিং পিএস এর আমরা ফার্দার আমরা রিকভারি করেছি টার্মস তারপরে আরো 83 প্যাকেটস ফুল প্যাকেট আর দুটো প্যাকেট ছেড়া তো টোটাল আমরা এখন অবধি আমরা টু ফোরটি নাইন রিকভারি করতে পেরেছি এখন অবধি তদন্ত চলছে আমরা আরো খুঁটিয়ে দেখছি কোথায় বাকি মাল আছে আর কারা কারা এখানে যুগ ছিল এখন অব তদন্ত চলছে সোফার এটাই আপডেট আছে যেই সময় কমপ্লেন হয়েছিল কমপ্লেন মধ্যে লেখা ছিল গ্রস রেট পনেরো কেজি ওখানে আমাদের যে নম্বর অফ প্যাকেট তোলা হয়েছিল টোটাল থ্রি এইট ফোর

আটা লুট হয়েছিল সেটা সব গোল্ড আমরা পেয়েছি টোটাল 249 প্যাকেটস আর্মস আপনারা দেখতে পাচ্ছেন দুটো আন্স হয়েছিল সিসিটিভি-র মধ্যে ক্লিয়ার দেখা যাচ্ছে এই দুটো যাওয়ার সময় যেই সামনে দুষ্কৃতের পালক ছিল নিজের ওই দুটো ব্যাগ মধ্যে নিজের আন্স রেখেছিল সেটাই আমরা দুটো ব্যাগ মধ্যে থেকে আমরা দুটো আন্স পেয়েছি এই বাদ দিয়ে যে যে কাপড় যে অ্যাপারেলাস পরেশ ছিল যে ক্যাপ ছিল যে মাস্ক ছিল সেটা সব আমরা উদ্ধার করেছি রিয়েল বেশি पीरियड From accused persons. बुलेट आम्रा एक-एक उखाने पहेची। आम साथी बुलेट चिलो। 83 हमारे सब मिलिए। इकुन होयेचे 3.16 केजी। Total मिलिए हमरा जो भी बोलते पारो 7.7 किलोग्राम हमरा लिखा होगा। हाँ। हमारा जो पोरा जो दो लोगों ने कैरेस कोडे ची। সেলস ম্যানেজার এন্ড সেলস পারসন ওই সেলস ম্যানেজারই আমাকে ফার্স্ট কমপ্লেইন দিয়েছিল ওরা ওরা এই মুহূর্তে আমরা তো ডিটেইলস বলবো না বাট দে ওয়্যার ইনভলভ ওরাই প্ল্যান করে পুরো ঠিক করে দিয়েছিল আমরা ডুরিং ইনভেস্টিগেশন এটাও পেয়েছি কি যেদিন ঘটনা ঘটেছে 19 আগস্ট তার আগে بھی अटेम्प्ट হওয়া ছিল নেওয়া হয়েছিল বাট ওই দিন কোনো কারণবশত যারা যোগ ছিল ব্যাংক কর্মীরা ওরা জানতে পেরেছে কি আজকে সম্ভব নয় তাহলে ওরা অন দা সেম ডে বাইরে থেকে ওরা হ্যান্ড দিয়েছিল সেটা আমরা ইউনিভার্সিটিমেন্ট পাচ্ছি তো ইট ওয়াজ এ প্ল্যান অ্যাটেম্প আর তার আগে সাকসেসফুল হয়নি সাকসেসফুল এরা নাইন্টিন আগাস করতে পেরেছিলো তারপরে আমরা ট্রান্স করে এখন অবধি এটাই আমরা দেখছি আরো খুঁটিয়ে দেখছি আর কারা জুকছিল চার চার সেপ্টেম্বর আমরা রিকভারি করেছি ন তারিখ দুরিং ন সেপ্টেম্বর

তো আমরা ইনিশিয়ালি ওরা বুঝতে পারলাম না ওয়াই হিজ মিসিং পরে ইনভেস্টিগেশন জানতে পারলাম যেহেতু আমরা তিনজনে ধরতে পেরেছি নিশ্চয়ই ইনি জানতে পেরেছেন কি পুলিশ শীঘ্রই আমাদেরকে ধরে নেবে জানতে পারবে এরা যুক্ত আছে তাই জন্য এরা ওখান থেকে পালিয়ে গেল আর এদের ফ্যামিলি লোকজন মিসিং কেস করলো না ওর ব্যাগ মধ্যেই ছিল দোষ স্বীকার করে তাই জন্য তো রিকভারি হয়েছে হ্যাঁ এখন অবধি যদি আমরা অ্যাজ পার কমপ্লেন দেখি তাহলে এরা ফিফটিন কেজি গ্রস রেট বলেছিল বাট সাথে সাথে আমরা এদের লেজার দেখছি বিকজ ইট ইজ এ ব্যাঙ্কিং ইনস্টিটিউশন ওদের কত মাল ওদের কাছে ছিল সেটা আমরা পুরো মিলিয়ে তারপরে দেখবো এনার একটা বাড়ি আছে যেখানে থাকে না ইয়াস ইয়াস কি আমরা সাত দিন পেয়েছিলাম সাত দিন আমরা মনে করছি আরো আমাদেরকে দরকার পড়বে আমরা মাননীয় আদালতকে ফার্দার প্লেয়ার করব সো दट আমরা আরো কারা যুক্ত আছে কিভাবে এরা ক্রাইম ঘটত করলো আর বাকি বাকি মালগুলো কোথায় আছে সেটা আমরা উদ্ধার করার জন্য পরশু দিন পরশু হ্যাঁ ডেফিনেটলি ওই আইনগত যে প্রক্রিয়া সেটা আমরা ফলো করবো আর তাড়াতাড়ি আমরা যাদের ব্যাংকে যে অথরিটি আছে ওনাকে থ্রু আমরা হ্যান্ড ওভার করে দেবো আফটার